মানুষ হিসাবে আমরা শ্রেষ্ঠ জীব। অন্যান্য সৃষ্টির মধ্যে স্রষ্টা জ্ঞান, দক্ষতা, বিবেচনাবোধ দেননি, যা মানুষের মধ্যে দিয়েছেন। মানুষের মধ্যে যে মেধা রয়েছে তা ব্যবহার করেই সুন্দর জীবনধারা তৈরি করে তারা। মানুষ জন্মের সঙ্গে সঙ্গেই মনুষ্যত্বের বোধ উপলব্ধি করতে পারে না, তা জাগিয়ে তুলতে হয়। তার একটি মাধ্যম হচ্ছে লেখাপড়া। লেখাপড়ার মাধ্যমে আমরা আমাদের বিবেচনা বোধ জাগিয়ে তুলতে পারি, জ্ঞান অর্জন করে তা চলার পথে প্রয়োগ করতে পারি, জানতে পারি ন্যায় অন্যায়, সঠিক ভুল, ভালো খারাপের মধ্যে তফাৎ। লেখাপড়ার মূল উদ্দেশ্য এসব হলেও বর্তমানে তা সার্টিফিকেট অর্জনের হাতিয়ার ছাড়া আর কিছুই নয়। ভবিষ্যতে ভালো চাকরি পেতে হবে এমন লক্ষ্য মাথায় রেখেই পড়ালেখা করে মানুষ, যা গৎবাঁধা পাঠ্যপুস্তক পড়া এবং সেটা পরীক্ষার খাতায় ঢেলে দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ। বইয়ের পাতায় কি বলছে তা বাস্তব জীবনে প্রয়োগ করার তাগিদ বা তাড়না কোনোটাই আমাদের নেই। এই যেমন সদা সত্য কথা বলবে, মিথ্যা সকল পাপের মা, এগুলো পাঠ করেও পরীক্ষার খাতায় লিখে সার্টিফিকেট অর্জন ব্যতীত এর বাস্তব চর্চা কেউ করে না তেমন। কারণ তার কাছে ভবিষ্যতের কর্মসংস্থানের চিন্তাই যেন আসল। অস্বীকার করার উপায় নেই, আজকের দিনে পড়াশোনার একমাত্র উদ্দেশ্য হচ্ছে চাকরি। একশো জনের শিক্ষার্থী যদি জিজ্ঞেস করা হয় তোমাদের লেখাপড়ার করার উদ্দেশ্যটা কি, তাদের মধ্যে নাইনটি এইট পারসেন্ট বলবে ভবিষ্যতে একটা ভালো চাকরি পাওয়া, বাকি এক শতাংশ বলবে শিক্ষিত শব্দের ট্যাগ লাগানোর জন্য, আর এক শতাংশ বলবে যে জ্ঞান অর্জন করার জন্য। অর্থাৎ শিক্ষা লাভের কেন্দ্রবিন্দুতে থাকছে চাকরি বা অর্থনৈতিক লাভ, যাকে ঘিরেই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আসা যাওয়া। আমাদের দেশের এইট্টি পারসেন্ট মানুষই নিম্ন মধ্যবিত্ত বা দরিদ্র। তারা চান না যে তারা যেরকম অর্থ সংকটের মধ্যে দিয়ে গেছেন তাদের সন্তানেরাও সেরকম অবস্থার মধ্য দিয়ে জীবন পার করুক। বস্তুত এমন ধ্যান ধারণা থেকেই সবাই বেছে নেয় এই লক্ষ্য, লেখাপড়া করে ভালো চাকরি করা। বাংলার পিতামাতার কাছ থেকে একটা কমন ডায়লগ শোনা যায়, লেখাপড়া করবি না তো কি রিক্সা চালাবি? সত্যি বলতে আমাদের দেশে জেনারেল লাইনে লেখাপড়া করাই আসল উদ্দেশ্যই হলো চাকরি করা। কয়েকজন হয়তো প্রফেশনাল লেভেলে সিঙ্গার, ক্রিকেটার হতে চেষ্টা করেন, কিন্তু তারপরেও পড়াশোনার গুরুত্বকে সবার ওপরে রাখেন তারা।
আমাদের লেখাপড়ার দরকার আছে, শিক্ষিত হওয়ার প্রয়োজনও আছে, তবে যেটা জীবিকা নির্বাহের জন্য লেখাপড়া হয় সেটা আসল লেখাপড়া নয়। সেটাকে ট্রেনিং নেওয়া বা স্কিল অর্জন করা বলা যেতে পারে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্কিটেকচার ইত্যাদি। মনুষ্যত্ব বিকাশ, মূল্যবোধ অর্জন এবং নৈতিক শিক্ষা অর্জনের জন্য যে লেখাপড়া করা হয় সেটাই আসল শিক্ষা। মূলত নৈতিক শিক্ষায় ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের মেরুদণ্ড নির্মাণে প্রধান সহায়ক। কাজেই এই বিষয়ে বিস্তর লেখাপড়া করার প্রয়োজন আছে। নৈতিক শিক্ষা ছাড়া একজন ইঞ্জিনিয়ার নির্মাণ কাজে রডের পরিবর্তে বাঁশ দেবেন, ডাক্তার বিনা প্রয়োজনে হাজার হাজার টাকা টেস্ট করতে বলবেন। এ ধরনের দৃষ্টান্ত আমাদের অজানা নয়। মনে রাখতে হবে, একটা দেশকে এগিয়ে যেতে, মানুষের মধ্যে ঐক্য জোট গড়তে, সুশীল সমাজ গড়তে, মানব সেবা করতে, পরার্থে জীবনদান করার শিক্ষা লাভের জন্য নৈতিক শিক্ষার বিকল্প নেই। সুতরাং কর্মসংস্থান নিশ্চিন্তের পাশাপাশি দেশের মানুষের নৈতিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে, যাতে করে তারা চাকরির তাড়নায় পড়ালেখা না করে বরং প্রকৃত মানুষ হওয়ার লক্ষ্যে, জ্ঞান অর্জনের লক্ষ্যে পড়াশুনো করে। শিশু বয়স থেকেই প্রত্যেক শিশুকেই কিছু না কিছু নীতি শিক্ষা দেওয়া হয়ে থাকে। এই নীতি সংক্রান্ত শিক্ষাগুলো প্রতিটি শিশুর মনে ভালো কিংবা মন্দ ব্যাপারগুলো সম্পর্কে ধারণা তৈরি করতে সাহায্য করে। যে কোনো শিশুর নৈতিক শিক্ষা শুরু হয় তাহার বাবা মায়ের হাত ধরে। প্রত্যেক অভিভাবক তাদের সন্তানদের নৈতিক শিক্ষা প্রদানের ব্যাপারে খুবই মনোযোগী হওয়া উচিত। শৈশবকাল হলো সবচেয়ে কোমল সময়, যা যে কোনো মানুষের ব্যক্তিত্বের সামগ্রিক বিকাশকে সম্পূর্ণভাবে প্রভাবিত করে। একজন অভিভাবক হিসাবে আপনার শিশুটি কী শিখছে এবং কোথা থেকে শিখছে সে বিষয়ে আপনার মনোযোগী হওয়া দরকার। তেমনিভাবে একজন অভিভাবক হিসাবে আপনার সন্তানের পারিপার্শ্বিক ও বন্ধুদের সম্পর্কেও সতর্ক থাকতে হবে, আর তাদের ঠিক এবং ভুলগুলোকে আপনাকেই শুধরে দিতে হবে। সেই কারণেই শিশুদের প্রয়োজন নৈতিক শিক্ষা দেওয়ার। শিক্ষিত হওয়া মানেই ভালো মানুষ হওয়া নয়, শিক্ষা মানেই মানুষের মর্যাদা পাওয়া নয়, শিক্ষিত হওয়া মানেই মানুষ হওয়া নয়। এটি একটি চিরন্তন সত্য যা আমরা প্রায়শই ভুলে যাই। মানুষ হওয়ার প্রক্রিয়ায় শুধুমাত্র শিক্ষিত হওয়াই যথেষ্ট নয়, এর সাথে প্রয়োজন মানসিক বিকাশ, নৈতিকতা, মূল্যবোধ, সঠিক ব্যবহারের। বর্তমান সমাজে আমরা দেখেছি উচ্চতর শিক্ষা গ্রহণ করেও অনেকেই সেই শিক্ষার প্রকৃত অর্থ বুঝতে পারেন না। তাদের আচরণে নৈতিকতার অভাব স্পষ্ট হয়ে ওঠে। শিক্ষা ও মানুষের মধ্যে পার্থক্য। শিক্ষা মানুষের জ্ঞানের সীমানা বিস্তৃত করে, তাকে নতুন নতুন বিষয় শিখতে সাহায্য করে, কিন্তু মানবিক মূল্যবোধ বা নৈতিকতা মানুষকে সামাজিক সত্তা হিসেবে গড়ে তোলে।
এই গুণাবলীর জন্যই বইয়ের পাতার বাইরেও কিছু প্রয়োজন প্রয়োজন অভিজ্ঞতা, দৃষ্টিভঙ্গি, মানবিকতার প্রতি দায়বদ্ধতা এবং সম্মানবোধ। একজন মানুষ শিক্ষিত হতে পারে, কিন্তু সে যদি নীতি নৈতিকতা না মানে, তবে তার শিক্ষার কোনো প্রভাব সমাজে পড়ে না। বাস্তব উদাহরণ ও সমস্যা: আজকাল শিক্ষিত মানুষদের মধ্যে অহংকার ও নিষ্ঠুরতার লক্ষণগুলো লক্ষ্য করা যায়। বড় বড় ডিগ্রি থাকা সত্ত্বেও তারা কখনো কখনো নিচু মানসিকতার পরিচয় দিয়ে থাকেন। সমাজে দেখা যায় অনেক শিক্ষিত ব্যক্তি দুর্নীতি, অসৎ আচরণ এবং সমাজ বিরোধী কার্যকলাপে জড়িত। এর ফলে শিক্ষিত মানুষও অপরাধী হতে পারে, যা আমাদের শিক্ষা ব্যবস্থার ত্রুটি ও মূল্যবোধের ঘাটতির পরিচয়। মানুষ হওয়ার মূল মন্ত্র হচ্ছে, সত্যিকারের মানুষ হতে গেলে প্রথমে প্রয়োজন সহমর্মিতা, পরস্পরের প্রতি সম্মান এবং দায়িত্ববোধ। এমনকি সামান্য শিক্ষিত মানুষও অনেক সময় এই গুণাবলীর মাধ্যমে বড় শিক্ষিতর থেকেও মহান হয়ে ওঠে। সত্যিকারের মানুষ কখনো নিজের স্বার্থের জন্য অন্যের ক্ষতি করে না। সে সর্বদা সমাজ ও পরিবেশের প্রতি দায়বদ্ধ থাকে। তাই বইয়ের শিক্ষার বাইরেও প্রকৃত শিক্ষার জন্য প্রয়োজন পারিবারিক, সামাজিক এবং মানবিক মূল্যবোধ। শিক্ষিত হওয়া মানেই মানুষ হওয়া নয়, বরং মানুষ হওয়ার জন্য প্রয়োজন নৈতিকতা, মানবিকতা এবং সামাজিক দায়বদ্ধতা। শিক্ষা দিয়ে দক্ষ কর্মী গড়া সম্ভব হলেও প্রকৃত মানুষ গড়ার জন্য প্রয়োজন আত্ম উপলব্ধি, মূল্যবোধের চর্চা। শিক্ষিত হওয়ার পাশাপাশি মানুষ হওয়া আমাদের সকলের দায়িত্ব এবং একমাত্র সেই শিক্ষাই সমাজকে শান্তি, উন্নতি এবং সুষ্ঠু মানবিকতা দিতে সক্ষম।